নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার থাম্বনেলেই দেখেছেন যে বারে বারে বিপদের সময় ত্রাতা হিসাবে কাজ করেছেন বামপন্থীরা। কেন বলছি আপনারা জানেন, গতকাল শ্রীলঙ্কায় যে গণঅভ্যুত্থান হওয়ার পরে যে টালমাটাল অবস্থা চলছিল, সেখান থেকে তার পরবর্তী সময়ে 2 বছর কেটে যাওয়ার পরে এই যে নির্বাচনটা সংগঠিত হলো, সেখানে একজন এই প্রথম শ্রীলঙ্কার ইতিহাসে বামপন্থী একজন মার্ক্সবাদী নেতা সেখানে রাষ্ট্রপতি নিযুক্ত হলেন। দশম রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করলেন অনুরা কুমারা দিসানায়েকে। অনুরা কুমারা দিসানায়েকে কেন আজকে শ্রীলঙ্কার রাজনীতিতে এতটা জাঁকিয়ে বসলেন, মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা কিভাবে তৈরি করলেন, আশা ভরসার কারণ কিভাবে তিনি হলেন, তার সম্পর্কে কিছু কথা বলবো আপনাদের সামনে, তাই বসেছি এই প্রতিবেদনটি করতে। প্রথমে জেনে নিই তার সম্পর্কে ছোট করে দু একটি কথা। জন্ম 1968 সালের 24শে নভেম্বর। একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা, বাবা দিনমজুর। সেই জায়গা থেকে ধীরে ধীরে ছাত্রাবস্থা থেকেই তার মধ্যে দৃঢ় সংকল্পবদ্ধ একটা মন দেখা গেছে, সবাইকে নিয়ে চলার মানসিকতা দেখা গেছে এবং তার বলিষ্ঠতা, প্রত্যেকটা বিষয় নতুন কিছু করার এইরকম একটা সদিচ্ছা তার মধ্যে কিন্তু সবসময় সাধারণ মানুষ দেখতে পেয়েছে। শিক্ষা তিনি স্নাতক হয়েছেন বিজ্ঞানে কেলানিয়া বিশ্ববিদ্যালয় থেকে। তারপরে যে ঘটনা তাকে রাজনীতিতে আসতে অনুপ্রেরণা জুগিয়েছিল প্রথমে, সেটা আপনাদের কাছে বলা প্রয়োজন। তিনি ছাত্র রাজনীতিতে উৎসাহিত হয়েছিলেন 1987 থেকে 89 তৎকালীন রাষ্ট্রপতি জয়াবর্ধনে এবং আর প্রেমাদাসার সাম্রাজ্যবাদী ও পুঁজিবাদী যে শাসনের বিরুদ্ধে জেভিপির একটা সরকার বিরোধী সশস্ত্র বিদ্রোহ তিনি দেখেছিলেন। হ্যাঁ, জেভিপি মানে পুরো নাম হচ্ছে গিয়ে জনতা বিমুক্তি পেরামুনার, তাদের একটা সশস্ত্র সংগ্রাম, সেই সংগ্রাম দেখে তিনি উদ্বুদ্ধ হয়েছিলেন, উৎসাহিত হয়েছিলেন ছাত্র রাজনীতিতে আসার জন্য। তারপরে 1995 সালে তিনি স্নাতক যে হয়েছিলেন, সেখান থেকে সমাজতান্ত্রিক ছাত্র সমিতির জাতীয় সংগঠক পদে তিনি উন্নীত হন এবং পরে তিনি জেভিপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটিতে নিযুক্ত হন। 1998 সালটা ছিল তার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। পলিট ব্যুরোর সদস্য হন এই সালেই জেভিপির। দেখুন, এই যে টালমাটাল বা একেবারে দেউলিয়া হয়ে যাওয়া শ্রীলঙ্কা, সেখানে তার সবচাইতে যেটা চ্যালেঞ্জিং কাজ হবে, আইএমএফ এর বেল আউট প্যাকেজের যা 300 লক্ষ কোটি ডলার থেকে 350 মিলিয়ন কোটি ডলারে যে টার্মস, সেই প্যাকেজে তাকে উন্নীত করাটা। কারণ আপনারা জানেন যে শ্রীলঙ্কায় যেভাবে প্রায় 60,000 মানুষ নিধন হয়েছেন, একেবারে সাধারণ জনজীবন বিপর্যস্ত হয়ে গেছিল, রাষ্ট্রপতি ভবন জনতার দখলে চলে গেছিল। তো সেই জায়গা থেকে আস্থা, ভরসা, বিশ্বাস মানুষের মধ্যে ফিরিয়ে আনা, সেটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জিং কাজ। এই 2024-এই দিল্লিতে এসেছিলেন কুমারা দিসানায়েকে আমাদের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে। আপনারা জানেন অনেকে হয়তো, কাচাথিবু দ্বীপের যেটা হস্তান্তর বিষয় টালবাহানা চলছে, সেই জায়গায় তার নেতৃত্বে, এই দিশানায়েকের নেতৃত্বে জেভিপির এক প্রতিনিধি দল এসেছিলেন আমাদের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করতে তার আমন্ত্রণে। দেখুন, এখানে সবচাইতে বড় ব্যাপার যে শ্রীলঙ্কায় কিন্তু বিভিন্ন জাতি, ধর্ম, জনজাতি তাদের বসবাস এবং তাদের একত্রিত করে এই সুন্দর একটা বাতাবরণ তৈরি করা, সহাবস্থান তৈরি করা, সেটা কিন্তু বিরাট চ্যালেঞ্জিং। এখানে সিংহলিরা যেরকম থাকেন, তামিল থাকেন, মুসলিম থাকেন এবং বৌদ্ধ ধর্মাবলম্বী একটা বড় অংশের মানুষ। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের কিন্তু এখানে একটা হীনমন্যতা সবসময় কাজ করে। তাদের মনে আস্থা বিশ্বাস জাগানোর কাজটা কিন্তু অনেকদিন আগে থেকেই এই অনুরা কুমারা দিসানায়েকে তৈরি করেছেন। এবং সবচাইতে বড় ব্যাপার যে তামিল, সিংহলি এবং মুসলিমদের একত্রিত সহাবস্থান করে একটা দেশের উন্নতি কিভাবে সংগঠিত করা যায়, সুনিশ্চিত করা যায়, তাদেরকে বুঝিয়ে সেইভাবে তাদের পাশে তাদের দাবি দাওয়া নিয়ে দীর্ঘদিন কাজ করেছেন। যেহেতু বামপন্থী, সাধারণ মানুষ, সমস্ত প্রকার এবং প্রান্তিক শ্রেণীর মানুষদের সবসময় সাথে নিয়ে কাজ করাটাই তাদের লক্ষ্য থাকে। একজন মার্ক্সবাদী হিসাবে সেটা তো তাদের রক্তে মিশেই থাকেই। তো এই কাজটা তিনি দিনের পর দিন করেছেন। তার সংসদে থাকার অভিজ্ঞতা ছিল 2004 থেকে 2005-এ তিনি বিভিন্ন মন্ত্রক সামলেছিলেন, যেটার মধ্যে কৃষি, প্রাণী সম্পদ, ভূমি ও সেচ মন্ত্রী হিসাবে কাজ করেছেন, সেই অভিজ্ঞতা তার ছিল। এবং সবচাইতে উল্লেখ্য, শ্রীলঙ্কান পার্লামেন্টে 225 সদস্যের মধ্যে এই ন্যাশনাল পিপি এবং জেভিপির যে বৃহত্তর জোট, সেই জোটের কিন্তু সর্বসাকুল্যে আসন ছিল তিনটি। এবং সেখান থেকে তিনি যে এই নির্বাচনে জয়লাভ করলেন, সেটা শুনলে কিন্তু আপনারা নিশ্চিতভাবে অবাক হবেন যে 42% ভোট পেয়েছেন তিনি এবং তার পিছনে যিনি শেষ করেছেন তার প্রধান প্রতিপক্ষ, সেটা পেয়েছে কিন্তু ওই 2-1 পার্সেন্টের এদিক ওদিক না, যে তুল্যমূল্য লড়াইয়ে তিনি জিতেছেন তা না, 34 শতাংশের মতো ভোট পেয়েছে তার প্রধান প্রতিপক্ষ। তার মানে হিসাবটা কতটা এবং কতটা ব্যবধানে তিনি জয়লাভ করেছেন বুঝুন। আসলে সাধারণ মানুষের মধ্যে আস্থা বিশ্বাস তিনি জন্মাতে পেরেছেন। এই রকম একটা টালমাটাল অবস্থা, যখন কেউ এগিয়ে আসতে সাহস করেন না, তখন এই জেভিপির নেতা মার্ক্সবাদী অনুরা কুমারা দিসানায়েক, তিনি কিন্তু যেভাবে সাধারণ মানুষের মধ্যে প্রতিদিন থেকে নিরন্তর লড়াই, সংগ্রাম, আন্দোলন চালিয়ে একটা বিশ্বাসযোগ্যতা তৈরি করেছে, একটা ভরসার জায়গা তৈরি করেছে এবং আশা ভরসার কেন্দ্রস্থল হিসেবে নিজেকে পরিগণিত করেছেন, সেটা কিন্তু একটা বিরাট উল্লেখযোগ্য বিষয়। তাই সব মিলিয়ে দেখা যাচ্ছে যে এই কঠিন অবস্থায় যেখানে সাধারণ মানুষ প্রতিদিন বেঁচে থাকাটা একটা চ্যালেঞ্জ, সেখানে এই অনুরা কুমারা দিসানায়েকে এগিয়ে এসে দায়িত্বভার গ্রহণ করার ক্ষেত্রে লড়াইয়ে অংশগ্রহণ করা, এটা কিন্তু বিরাট প্রশংসার যোগ্য। এবং বারে বারে আমরা পৃথিবীর বিভিন্ন ইতিহাস ঘাটলে দেখতে পাই যে এই বামপন্থীরাই কিন্তু সব সময় মসিহা হয়ে এসে উপস্থিত হয়েছেন, সাধারণ মানুষকে রক্ষা করেছেন। আমরা এইরকম তথ্য সমৃদ্ধ প্রতিবেদন আপনাদের সামনে আরও অনেক তুলে ধরব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। শুধু একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।